আপনি যদি R15 নিয়ে কোথাও দাঁড়ান, তাহলে মানুষ আপনার R15কেই দেখবে, আপনাকে না। কিন্তু কোনো বিশ্বসেরা ফুটবল কিংবা ক্রিকেট প্লেয়ার যদি BMW নিয়েও দাঁড়ায়, সবাই কিন্তু ওই প্লেয়ারটাকেই দেখবে, তার BMW কে না। আপনি যদি 10,000 টাকা দামের গেঞ্জি আর প্যান্ট পরেন, তাহলে মানুষ আপনার গেঞ্জি আর প্যান্টটাকেই দেখবে, আপনাকে না। আর ওই প্লেয়ারটা যদি 50 টাকা দামের গেঞ্জিও পরে, তাহলে কেউ তার গেঞ্জিটাকে দেখবে না, সবাই কিন্তু ওই প্লেয়ারটাকেই দেখবে। তাই আইফোন লাগবে, DSLR লাগবে, বাইক লাগবে, বাবা মাকে এত প্যারা না দিয়ে, ব্র্যান্ডের পিছনে না ছুটে নিজেকে ব্র্যান্ড বানানোর চেষ্টা করুন। নিজেকে এমনভাবে তৈরি করে তুলুন যাতে মানুষ আপনাকে ব্র্যান্ড বলতে বাধ্য হয়। আর আপনি যখন ব্র্যান্ড হয়ে যাবেন, তখন আপনার 20 টাকা দামের ছেঁড়া রুমালটাও নিলামে বিক্রি হবে লক্ষ টাকায়। আর আপনি যখন ব্র্যান্ড হয়ে যাবেন, তখন আপনার প্রত্যেকটা জিনিসও ব্র্যান্ড হয়ে যাবে। তাই নিজেকে ব্র্যান্ড বানাতে হলে নিজের সিদ্ধান্তে চলতে হবে, অন্যের না। আর একটা কথা মনে রাখবেন, জ্ঞান অনেকেই দিবে, কিন্তু আল্লাহ ছাড়া সঙ্গ কেউ দিবে না।